আপনারা দেখছেন Haldibari Times. রামনবমীর মিছিল নিয়ে হলদিবাড়িতে শুরু রাজনৈতিক তর্জা। রামনবমীর মতো ধর্মীয় মিছিলকে বিজেপির মিছিল বলে কটাক্ষ বিরোধীদের। এদিনের মিছিলে বিজেপির দলীয় পতাকা না থাকলেও বিজেপির দলীয় প্রতীক লাগানো টুপি পরে অনেক কর্মী মিছিলে সামিল হন। এছাড়াও জাতীয় পতাকাও তাতে স্থান পায়। মিছিলের মূল ভূমিকায় ছিলেন বিজেপির নেতাকর্মীরা। এমন ঘটনায় সমালোচনায় সরব হয়েছেন বিরোধী রাজনৈতিক দলগুলি। ধর্মীয় মিছিলকে রাজনৈতিক মিছিলে পরিণত করা হয়েছে বলে কটাক্ষ বিরোধীদের। প্রসঙ্গত, বুধবার রামনবমী উপলক্ষে এদিন হলদিবাড়ি শহরে ট্যাবলো সহ সুদৃশ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। রামনবমী উদযাপন সমিতির উদ্যোগে শহরের কালীবাড়ি মোড় থেকে সুসজ্জিত শোভাযাত্রাটি বের করা হয়। সেটি হলদিবাড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। তারপর পুনরায় কালীবাড়ি মোড়ে গিয়ে এই শোভাযাত্রার পরিসমাপ্তি ঘটে। সেখানে সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এদিনের এই শোভাযাত্রায় অগুন্তিক মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এদিনের কর্মসূচি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে অতিরিক্ত বিশাল পুলিশ বাহিনী ও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল। তবে মিছিলের ট্যাবলোতে রাম লক্ষ্মণ সীতা সাজে শিশুরাও সকলের নজর কাড়ে।
One, two, one, two, three, let's go!
बहुत बड़ी।